নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, দুর্গাপুজো চলে আসছে, আর কিন্তু বেশি দেরি নেই। তো এই দুর্গাপূজার সময় নিজের ঘরে সমৃদ্ধি আনতে এবং মা দুর্গার আশীর্বাদ পেতে এমন কিছু কাজ আছে যে কাজগুলো আপনারা কিন্তু করতে পারেন। আমরা জানি যে নবরাত্রির উৎসব 3রা অক্টোবর থেকে শুরু হচ্ছে। 11ই অক্টোবর নবমী তিথি পর্যন্ত এই নবরাত্রি চলে। তার পরের দিন 12ই অক্টোবর, অর্থাৎ সেদিন দশমী পড়েছে। দশমীর দিন আমরা জানি যে দশেরা উদযাপিত হয়। তো এই 9 দিন মা দুর্গার 9টি রূপের পূজা করা হয়। অনেকেই আছে দেখবেন যারা নবরাত্রির পুজো করেন, নবরাত্রির ব্রত রাখেন। নবরাত্রির পাশাপাশি এই সময় বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোও উদযাপিত হয় রাজ্য জুড়ে, দেশের মধ্যে, দেশের বাইরে, সর্বত্র। প্যান্ডেলগুলোতে মা দুর্গার বিশাল মূর্তি স্থাপন করা হয়, তারপর ঘট স্থাপিত করে দেবীর আরাধনা শুরু হয়। নবরাত্রির এই সময় খুবই শুভ। যে কদিন নবরাত্রি চলে এই নবরাত্রির দিনগুলো কিন্তু খুবই শুভ বলেই মানা হয়। এই সময় বাড়িতে মা দুর্গাকে আহ্বান জানানোর আগে কিছু কাজ করার কথা বলা হয়েছে, যেগুলো করলে আপনারা দেবী দুর্গার আশীর্বাদ পাবেন অবশ্যই। নবরাত্রির আগে ভালো করে ঘর পরিষ্কার করবেন, ঝেড়ে মুছে। ঘরে মদ, মাংস, রসুন, পেঁয়াজ যেগুলো তামসিক খাবার সেগুলো যদি থেকে থাকে তাহলে সেগুলো সব পরিষ্কার করে ফেলবেন। অনেক সময় দেখবেন যে বাড়িতে ফ্রিজের মধ্যে অনেকে মাংস, মাছ এ ধরনের জিনিস বা অন্যান্য নেশাদ্রব্য থাকে, সেগুলো সব সরিয়ে সব কিছু পরিষ্কার করে ফেলবেন। কারণ যেহেতু নবরাত্রির পুজো, সেহেতু এসব জিনিস রাখা ঠিক নয়। যে বাড়িতে দেবীর ঘট স্থাপন করা হবে সেই বাড়ি যাতে বিশুদ্ধ থাকে সেটা খেয়াল রাখতে হবে। তা না হলে মা দুর্গা কিন্তু খুবই অসন্তুষ্ট হবেন। আর তাতে করে দেবীর আশীর্বাদ পাওয়ার পরিবর্তে দেবীর রোষের মুখে পড়তে হতে পারে আমাদের। তারপর ঘর থেকে ভাঙা বাসনপত্র, পুরনো যা কিছু আছে, ছেঁড়া কাপড় জামা, এসবগুলো কিন্তু নেগেটিভ শক্তি দেয়। দেখবেন অনেকের বাড়িতেই ভাঙা, হয়তো প্লেটের কোনা একটু ভাঙা বা বাটির কোনা একটু ভাঙা বা যে কোনো ভাঙা যে কোনো জিনিস দেখবেন অনেকে রেখে দেয়। এগুলো অনেকের অভ্যেস আছে, ছেঁড়া জামা কাপড় রেখে দিয়েছে। তো এগুলো রাখবেন না। এগুলোর মধ্যে থেকে যত রকম নেগেটিভিটি কিন্তু বাড়ির মধ্যে ছড়ায়, আর যার কারণে দেখবেন যে ঘরে দারিদ্রতা, অসুস্থতা এবং দুর্ভোগ, অশান্তি এগুলো কিন্তু বেড়ে যায়। মা দুর্গার বাস শুধু পরিষ্কার জায়গাতেই।
নবরাত্রির আগে বাড়ির ঠাকুর ঘর বেশ ভালো করে পরিষ্কার করে নেবেন। কোনো ভাঙা মূর্তি বা ছবি সেখানেও যদি থেকে থাকে তাহলে শ্রদ্ধার সঙ্গে প্রণাম করে কোনো প্রবাহিত জলে বিসর্জন দিয়ে দেবেন। তার জায়গায় একটি নতুন মূর্তি বা ছবি আপনারা এনে রাখতে পারেন। অনেকে দেখবেন যে পোড়া দেশলাই কাঠি, তারপরে ধূপের টুকরো, পোড়া ধূপের ছাই ইত্যাদি দেখবেন যে ঠাকুর ঘরে রেখে দিচ্ছেন জমা করে। এটা কখনো করবেন না, এতে দেবদেবীরা প্রচণ্ড পরিমাণে রুষ্ট হন। এই নবরাত্রির 9 দিন উপবাস রাখলে অনেক কিছু নিয়ম মানতে হয়। তো হিন্দু পুরাণ অনুসারে দেবী পার্বতীর 9টি ভিন্ন রূপ থাকে। দেবী পার্বতীর দুর্গা রূপের 9টি রূপকে বোঝানো হয়। আর 9টা রূপ হলো যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। কৃষ্ণপক্ষের অবসানের পর সূচনা হয় দেবীপক্ষের। শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত 9টি রাত্রি পর্যন্ত দুর্গার 9টি রূপের পূজা করা হয়। যারা নবরাত্রি করবেন তাদের ব্রহ্মচর্য বজায় রাখা খুব জরুরি। আত্মদর্শন, আত্ম উপলব্ধি, আত্মশৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিক জাগরণের জন্য আদর্শ। এই সময় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার নতুন জামা কাপড় পরুন। এই 9 দিনে দুর্গা সপ্তশতী এবং মাতৃদেবীকে উৎসর্গ করা মন্ত্র পাঠ করবেন। যারা প্রতিদিন মাত্র একবার খাবার খেয়ে উপবাস পালন করেন তাদের অবশ্যই সূর্যাস্তের পরেই উপবাস ভাঙার নিয়ম রয়েছে। যখন ফল বা দুধের তৈরি খাবার খেয়ে থাকেন তারা নিয়মিত বিরতিতে খেতে পারেন মাঝখানে। শুধুমাত্র সাত্ত্বিক আহারই করবেন, খাবারে সন্দক লবণ ব্যবহার করবেন, এমনি লবণ ব্যবহার করবেন না। আর কি কি করবেন না আগেও আমি বলেছি, পেঁয়াজ, রসুন বা অন্যান্য আঁশ জাতীয় খাবারগুলো খাবেন না। এছাড়া মাংস খাবেন না বা অ্যালকোহল, তামাক সেবন করবেন না। এই সময়কালে চুল, নখ এগুলো কাটবেন না। নবরাত্রির সময় পুরুষদের দাড়ি কামানো বা দাড়ি ছাঁটাও কিন্তু উচিত নয়। এমন কোনো কাজ করবেন না যা আপনার কথা বা কাজে অন্যদের আঘাত বা অপমান করে। যতটা পারবেন ততটা নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন। অযথা কারোর ওপর রাগ করবেন না বা কোনো রকম ঝগড়া বিবাদ এসবের মধ্যে যাবেন না। চেষ্টা করবেন মা দুর্গার আরাধনা করতে এবং সকাল থেকে উঠে যদি স্তোত্রপাঠ করতে পারেন খুব ভালো। আর যদি স্তোত্রপাঠ পাঠটা করতে নাও পারেন তাহলে যেটা করবেন, সেটা হলো যে আপনারা আজকাল তো মোবাইলে সব কিছু শোনা যায়, তো ইউটিউবে যে গান টানগুলো দেয় সেগুলো আপনারা কিন্তু স্তোত্রপাঠগুলো বা ঠাকুরের গান এগুলো কিন্তু সকাল থেকে শুনবেন। তো দেখবেন যে অটোমেটিক মন শান্ত থাকবে এবং মায়ের আরাধনার মধ্যে মানে যারা ওই 9 দিন ব্রত করছেন তারা কোনো মতেই ওই 9 দিন নষ্ট করবেন না। ওই 9 দিন ভীষণভাবে মায়ের আরাধনা করবেন, মায়ের কাছাকাছি থাকবেন, মাকে নিজের সব কিছু বলবেন। দেখবেন যে আপনাদের ব্রত পালন কিন্তু অবশ্যই সাকসেস পাবে। এই নবরাত্রি কিন্তু ভীষণ শুভ একটা মানে দিন। এই 9 দিন যিনি মানে নবরাত্রি মা দুর্গার 9টি অবতার, 9 দুর্গাকে, নবদুর্গাকে উৎসর্গ করা হয়, যিনি তার ভক্তদের শক্তি এবং সমৃদ্ধি প্রদান করেন। বিশ্বাস করা হয় যে কেউ এই 9টি শুভ দিনে সম্পূর্ণ ভক্তি সহকারে দেবীর 9টি অবতার উপবাস বা উপাসনা করেন যদি, তাহলে দেবীর আশীর্বাদ অবশ্যই পাবেন এবং মা দুর্গা তাদের সমস্ত সমস্যার সমাধান করবেন এবং তাদের ইচ্ছাও পূর্ণ করবেন। বন্ধুরা, এই নবরাত্রি উৎসব শুরু হওয়ার একদিন আগে বাড়িতে নবরাত্রি পূজা করার জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণ বাড়িতে নিয়ে আসবেন। আর এই উপাদানগুলো কি কি সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। যেমন মা দুর্গার ছবি বা মূর্তি, দুর্গা সপ্তশতী গ্রন্থ, আমের পাতা, লাল চুন্নি, কালাভা, লাল কাপড়, গঙ্গাজল, কালাশ, চন্দন, নারকেল, কর্পূর, মাটির পাত্র, ঘি বা তিলের তেল, বার্লি বীজ, এগুলো আপনারা এনে রাখবেন। নবরাত্রি বছরের সবচেয়ে শুভ সময়। আপনি এই 9 দিনে দেবী দুর্গার কাছে প্রার্থনা করে এবং আচারগুলো, সমস্ত আচার নিয়মগুলো যদি অনুসরণ করতে পারেন, তাহলে আপনার স্বপ্ন এবং ইচ্ছা সমস্ত কিছু মা পূর্ণ করবেন। এইভাবে এই ধার্মিক দিনগুলির সর্বাধিক ব্যবহার করতে এবং আপনার জীবনের সমস্ত ইতিবাচক দিকগুলোকে আমন্ত্রণ জানাতে পারেন মা দুর্গার কাছে। দেখবেন যে আপনার এবং আপনার পরিবারের কিন্তু অবশ্যই ভালো হবে। তো বন্ধুরা, আজকে আমি নবরাত্রি সম্পর্কে আপনাদের এই ভিডিওটি দিলাম। আপনারা চাইলে কাউকে এই ভিডিওটি শেয়ার করতে পারেন, তাহলে অনেকেরই হয়তো ভালো হবে, অনেকেই হয়তো উপকৃত হবেন। তো আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন, আর একটা কমেন্ট করবেন, কমেন্টে জয় মা দুর্গা কথাটি লিখবেন। দেখবেন মা দুর্গা আপনাদের অবশ্যই ভালো করবেন।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নবরাত্রি পালন করুন, দুর্গাপুজো পালন করুন। দুর্গাপুজো আমাদের সবথেকে বড় এবং শ্রেষ্ঠ উৎসব। সমস্ত মলিনতা যেন দূর হয়ে যায়, সমস্ত দুঃখ কষ্ট সমস্ত কিছু দূরে সরিয়ে রেখে এই কদিন প্রচুর আনন্দ করুন এবং পরিবারের সাথে নিয়ে, পরিবারকে সাথে নিয়ে আনন্দে থাকুন, ভালো থাকুন।